ব্রহ্মপুত্র নদের ধারে এখানে অনেকগুলো চাষতলা আছে, পর্যটকরা আসেন, বসেন, চা খান, চমৎকার জায়গা, ভালো লাগে। কিন্তু যখন আমাদের দৃষ্টি যায় শহরের যে পয় নিষ্কাশন ব্যবস্থা ব্রহ্মপুত্র নদে এখানে আছে, এটার পাশে যখন আমাদের দৃষ্টি যায় তখনই মনে হয় যে আমরা আসলে এখনো অসচেতন। পলিথিন 2002 সালে নিষিদ্ধ হয়েছিল বাংলাদেশে, পলিথিন মুক্ত বাংলাদেশ ঘোষণা হয়েছে, কিন্তু তারপরেও এখানে একটা সুয়ারেজ নিষ্কাশন ব্যবস্থা, এখানে এই পাশে এত এত পলিথিনের ময়লা এখানে ফালানো হচ্ছে। এটা মানে যেখানে পানির সাথে মিশে যাওয়ার সুযোগ আছে ওইখানে পলিথিনের বাগান, এটা তো কোনোভাবেই কাম্য নয়। এখান থেকে পানির সাথে মিশে সহজে ব্রহ্মপুত্রে চলে যেতে পারবে। তো এই বিষয়ে আমাদের বৃক্ষপ্রেমী সমাজসেবক আমার সাথে এই মুহূর্তে যিনি আছেন AHM Motaleb sir, ওনার কাছে আমি জানতে চাইবো যে আসলে এটার জন্য করণীয় কি এবং এটার দায়ভার কে নিবে, এটার জন্য দায়ী কে, স্যার যদি বলেন।
প্রথমে আমি ধন্যবাদ দিই ছোট ভাই সুমনকে যে সে এমন একটি কর্মসূচি হাতে নিয়েছে যেটা আমাদের সকলের জন্য প্রযোজ্য। দায়িত্ব কার? শহর পরিষ্কার রাখার দায়িত্ব কার? আমার, আপনার, সকলের। আমরা যদি পলিথিন এখানে না রাখি, এখানে না ফেলাই, তাহলে তো আমরা শহর পরিষ্কার থাকবো। কিন্তু এই পরিষ্কার রাখার জন্য আমাদের আকরণীয় সিটি কর্পোরেশন এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। সেই সাথে বলবো প্রশাসনের ব্যাপারে কোনো হস্তক্ষেপ নিচ্ছে না, পদক্ষেপ নিচ্ছে না। যদি সে প্রশাসন পদক্ষেপ নেয় তাহলে সব ভালো থাকবে। যেমন দোকানগুলি এমনি বন্ধ ছিল, যে দিত না, প্রতি পরিচ্ছন্ন ছিল না, বলে দোকান পরিচ্ছন্ন ছিল, দোকানও ছিল, মানুষ দিব্যি আরামে তারা হাঁটা চলা করতে পারতো, কিন্তু তারা হাঁটাও যায় না দোকানের জন্য। কাজে আজকে শুক্রবার এমনিও যা রাশ হবে, মানুষ বাড়বে, কিন্তু তারপরে পলিথিন কমবে না। পলিথিন কমার জন্য যা আমাদের আইনে যা করা আছে সেটি করা দরকার, কিন্তু আমরা করতেছি না। আমরা নিজেরা সচেতন হচ্ছি না, কিন্তু আমরা অন্যকে বলি ভাই পলিথিন ফালাই, পলিথিন ফালাই, নিজে নিজে ফালাই দিই আবার। এই যে থেকে আমাদের বাইরে হতে হবে, বের হতে হবে। যদি আমরা বের হতে না পারি তাহলে আমরা পরিবেশে কোনো সময় উন্নয়ন করতে পারবো না। পরিবেশ বিপর্যয় থেকে রক্ষা করতে হলে আমাদের পলিথিন আমাদের নিজের দায়িত্ব, নিজের আগে নিজের বাড়ি আগে নিজেকে পরিষ্কার রাখতে হবে। নিজের আগে নিজে পরিষ্কার না রাখি তাহলে কোনো অবস্থাতেই আমরা আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানকে সফল করতে পারবো না। তা আমি আশা করি সিটি কর্পোরেশন ময়মনসিংহ এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবেন, জেলা প্রশাসন এই ব্যাপারে পদক্ষেপ নেবেন, বিভাগীয় কমিশনার এই ব্যাপারে পদক্ষেপ নেবেন। ধন্যবাদ।
স্যারের সাথে আমি একটু কথা অ্যাড করতে চাই। স্যার বললেন যে দোকানপাট কিছুদিন বন্ধ ছিল, পলিথিন কম ছিল, কিন্তু এখানে হচ্ছে যারা দোকান দিচ্ছেন তাদের তো এটা কর্মসংস্থান, তাদের দোকান যদি তুলে দেওয়া হয় তাহলে তো তারা কি করবে, তাদের তো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আমরা তাদের দোকান বন্ধ না করে দিয়ে আমরা এটা বলতে পারি যে আপনি এখানে দোকান দিয়েছেন, আপনার কর্মসংস্থান হয়েছে, থাকবেন, আপনার দায়িত্ব আপনার যে ময়লাগুলো হবে সবগুলো সন্ধ্যার বেলা পলিথিনে ভরে পলিথিন সহ যেখানে ফালানোর কথা বা পুড়ে দেওয়ার কথা সেখানে পুড়ে দেবেন, এখানে ফালবেন না। এইরকম উদ্যোগ নেওয়া যেতে পারে কিনা সিটি কর্পোরেশন বা প্রশাসন এরকম বলতে পারে। এখন তাদের দোকান যদি উঠে দেয় আবার কিছুদিন পর পর তো বসে, এটা হেনস্থা হয়। আপনি বলেন এই বিষয়ে, আমি যেটা বললাম আপনি কি বলতে চান?
আমি দোকান দেওয়ার পক্ষে কোনো অবস্থায় না, কারণ হচ্ছে যে যিনি তার যার সংসার চালাবেন তিনি নিজের দায়িত্বে কাজ করবেন। তিনি এই দোকানদারি করতে এসে, তিনি লাভ করতে এসে আমাদের ক্ষতি করে দেবে, সকলে ক্ষতি করবে, এটা আমরা কাম্য না। তারা নিজেরা যেখানে যেখানে করি তারা সেখানে দোকানদারি করে নেয়, তাদের অবস্থান করে নেবে তারা। আমি যদি আজ করে এখানে তারা এখানে কাজ করে না, অবশ্যই করে কাজ করবে, কিন্তু ঘটনা হচ্ছে এখানে কোনো সালামি লাগে না, কোনো ভাড়া লাগে না, কিন্তু দোকান করে ওই সমস্যাটা নষ্ট করতে আমরা এই পর্যায়ের মধ্যে নাই। দোকান দোকান সে জায়গা মতো আমার কথা হচ্ছে দোকান বলতে দেন, হাট বার দেন, দুই হাট বার দেন, যে কোনো জায়গায় হাট বার দেন, দুই শহরে হাট বার দিয়ে তার দোকান দিয়ে চলে যাবে, তার কেউ বলবে না, কোনো গলিতে গলিতে দিতে পারবে না। হাট বার বাজারে যে গ্রামে যেমন হাট বার আছে, আগে মতো মাঝে হাট বার ছিল, আমাদের তো বুতার দোকান ছিল না, এই বুতার দোকান দেওয়া যাবে না। দোকান বন্ধ করে হাট বার দেন, এই জায়গার মধ্যে সব দোকান
এখন যাদের ওই যে নিয়মিত চা বিক্রি করেন, চায়ের দোকান, এরা তো আর হাট বারে বসবে না।
হাট বার বলবে, ওই জন্য ভালোভাবে ব্যবসা হবে, চলে যাবে।
তাহলে আমরা বিকালে যদি কোনো চার দোকান না থাকে, আমরা বিকালে এসে কোথায় বসে চা খাবো?
আবার যেখানে আছে তারপরে সেখানে যাবেন, অনেক জায়গায় আছে দোকান আছে, আজকে দোকান অভাব নাই, খাবার দোকান অভাব নাই, যত খাবার দোকান আছে।
এখানে যেমন মনে করেন যে একটি দোকান আছে, সাথে এই যে বসার জায়গা আছে, এখানে বসে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে।
আজকে পেঁয়াজের দাম, আজকে পেঁয়াজ কাঁচামরিচ রসুন এগুলির দাম কেন আজকে চাইনিজ আর ভালো ভালো হোটেল হয়েছে দেখে তাদের আজকে এইগুলির দাম বেশি, আর এই দাম থাকতো না, তাদের কাছে বাইরে গেছে, চাহিদা বাইরে গেছে, চাহিদার তুলনায় আমাদের উৎপাদন কম, সেই জন্য জিনিসপত্রের দাম বেড়ে গেছে, কিন্তু এখান থেকে আমাদের মূল বাইরে আসতে হবে। ধন্যবাদ।
এখন আমি স্যারের সাথে মানে পুরো বিষয়টার সাথে একমত না, কিছুটা একমত, কারণ যারা পার্মানেন্ট দোকান দিয়ে আছে অনেকদিন যাবত, ওদেরকে উঠে দিলে ওদের কিছুটা ভোগান্তি হয়। তো তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পাশাপাশি এই যে এখানে যে পলিথিন ফালাচ্ছে পানির ধারে, এখানে যেন না ফালায় সেজন্য কি করা যায়, সেজন্য
এই যে আপনার দোকান হয়, যে দোকানদারি করে, দোকানদারি করার কি হচ্ছে, সমস্ত চেয়ার টেবিল বা হাঁটা যায় বা হাঁটতে পারে না, এটি কাম্য, এটি কোনো অবস্থায় শুনবে না। স্কুল ছাত্রছাত্রীরা সন্ধ্যা হইতে সকাল হইতে 8টার সময় হলে ওই মাঠে আড্ডা দিতে, কেন আড্ডা দিতে হবে? দুই চেয়ার না আড্ডা দিতে পারবে না, চলে যাবে, আসবে না, লেখাপড়া ক্ষতি হচ্ছে, এদিকে খেয়াল রাখতে হবে তো। ধন্যবাদ।
যাক, স্যার যেটা বললেন স্যারের আসপেক্টে ঠিক আছে। আবার এটা এমনি তো অবৈধ দোকান, এটা তো তাদের বৈধতা নাই, কিন্তু তারপর আমি কিছুটা এটা এইভাবে বলতে চাই যে যারা পার্মানেন্ট কিছু কিছু জায়গায় করেন, সেটা তো মানে উঠে দিলে ওদের দেখা যাবে যে কিছুটা ইয়ে হবে।
হাটবার দেখ, হাটবার ব্যবসা করুন, ব্যবসা হয়
তো ওই যে হাঁটার জায়গা রেখে মানে রাস্তা,
দুদিন হাটবার, দুদিন হাটবার দেখ, দুদিন হাটবার দিলে 2 সপ্তাহ দুদিন হাটবার দেখ, যেখানে বেচা দুদিন চলতে পারবে, একদিন বিক্রি 3 দিন চলতে পারবে।
চায়ের দোকান তো প্রতিদিনই বসে আর কি, চায়ের দোকান তো প্রতিদিন।
প্রতিদিন বসানো যাবে না, চা প্রতিদিন খাই না আমরা, প্রতিদিন আসি না, বাসা খাবো বা চা বানায়, অসুবিধা নাই।
যাক, স্যারের মতামত শুনলাম, স্যারকে অনেক ধন্যবাদ। এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে এখানে যে পানির মানে শহরের সব পানি নিষ্কাশন এই দিক দিয়ে হয়, এটা হচ্ছে ব্রহ্মপুত্রের সাথে মিশে গেছে। এখন এই পাশটাতে যখন এত এত পলিথিন এখানে ফালান, তখন তো পানির সাথে মিশে যাওয়ার সুযোগটা বেশি এবং ব্রহ্মপুত্র এই যে সহজে চলে যাচ্ছে।
ও সে এটি আমাদের রাস্তা
তো এখানে যেন না ফালানো হয় সেজন্য এটা পরিষ্কার করে এখানে একটা করে দিয়ে আমরাই করে দিব, এরপরে কিন্তু তো আবার ফালবে, এটা অভ্যাস হয়ে গেছে। এখন এটা সিটি কর্পোরেশন কিংবা স্থানীয় প্রশাসন তারা যদি একটা পদক্ষেপ রাখে, একটা সাইনবোর্ড লাগিয়ে দিবে যে এখানে ময়লা ফালানো যাবে না, ময়লা ফেললে জরিমানা করা হবে। আর আশেপাশে যে দোকানগুলো আছে প্রত্যেকটা দোকানকে বলে দিতে হবে যে আপনারা তো এমনিতে অবৈধ দোকান, সেই জন্য নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং আশেপাশে যে ময়লাগুলো পলিথিনে ভরে কিংবা আপনার পলিথিন ছাড়া অন্য কাপড়ের ব্যাগে ভরে নিয়ে যেখানে ময়লা ফালাইতে হয় সেখানে ফালবেন, বাকি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এরকম আপনি কিছু বলতে চান? আপনি বলেন। এখানে আমাদের এই যে যারা পর্যটক আছে বা পথচারী আছেন, এখানে বসেন চা খান, ওনারা যেমন স্যার বললেন যে দোকানগুলো না রাখার জন্য, আপনি কি দোকান রাখার পক্ষে না বিপক্ষে বলেন?
বলতে চাই দোকান রাখার পক্ষে, কিন্তু এই জায়গাটা যারা সিটি কর্পোরেশনের দায়িত্বে আছে তাদের পরিষ্কার রাখে, আবার পরিষ্কার করে। আমরা সবাই দিকে নজর রাখি, পরিবেশটা সুন্দর থাকে, এই জন্য আমরা বলতে চাই যে আর কি আমরা যারা আসি সুন্দরভাবে পরিবেশটা ভালো থাকে, এই ব্যবস্থা করার জন্য যারা দায়িত্ব আছে।
আমরা সাধারণ জনগণ কি ভূমিকা রাখতে পারি?
সাধারণ জনগণ আমরা যে জায়গায় ময়লা পালা ফালানোর দরকার সেটা আমরা ফেলতে পারি, পরিবেশটা সুন্দর রাখতে পারি, নিজেদের মধ্যে নিজেরা বজায় রাখতে পারি।
এখন আমরা চা খাওয়ার সময় তো একটা কেকও খাই, কেকের কাগজটা কোথায় ফেলি?
জি জি, নির্দিষ্ট স্থানে আমরা ফেলবো, ময়লা ফালানোর জায়গা আছে।
আচ্ছা, এই যে দোকানে বসছেন, এই দোকানে কোনো ঝুড়ি আছে ময়লা ফেলানোর?
না, কোনো ঝুড়ি নেই।
তাহলে এই দায়িত্বটা কে নেবে? দোকানদার নেবে নাকি তাকে কেউ কিনে দেবে?
দোকানদার নিবে, তারপরে বলবে, তারপর আমরা ফালবো নির্দিষ্ট স্থানে।
আচ্ছা, এখানে আমি একটা ইস্যু আবার নিয়ে আসলাম, বাড়তি ইস্যু আছে, সেটা হচ্ছে যে ঝুড়ি। এখন যদি কোনো সংগঠন থাকেন একটা করে ঝুড়ি কিনে দিতে পারেন, একবার দেওয়া হয়েছিল কিন্তু ওই ঝুড়িগুলো এখন নাই।
হ্যাঁ, টাকা হইতেছ।
আর বাকি হচ্ছে এটা দোকানদারের দায়িত্ব, সে এখানে অবৈধভাবে দোকান দিয়েছে, একটা অপরাধ, কিন্তু এটা যেহেতু মানুষ এখানে বসেন চা খান, সেই জন্য আমরা এটাকে মেনে নিতে পারি, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যেটুকু তার করণীয় সেটুকু সে করবে।
এই দেখো, দেখছেন এনজিও চাকরি করেছে, এটা ভালো এই কথা চিন্তা করেন। তাই এরকম চাকরি করছে। হ্যাঁ, সব কুমির হয়ে গেছে গা। কি বাচ্চা কইতে ইয়েতে উপায় তুমি
যা কাজ এখানে শেষ করছি, বাকি আপনাদের মতামত কমেন্টে বলতে পারেন এবং এই সচেতনতার জন্য ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন।
উপায় হইছে।
সচেতনতাই পারে পরিবেশকে রক্ষা করতে।
এই বলে শেষ ইয়ে দেয় যে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।